উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে শুরু হয়েছিল, কিন্তু মৌনী অমাবস্যা উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে পদদলিত হওয়ার ট্র্যাজেডি কিন্তু একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে প্রমাণিত হয়েছিল, যা ধর্মীয় বিভাজন জুড়ে মানুষকে একত্রিত করেছিল। উত্তরপ্রদেশ সরকার এবছর এলাহাবাদে মহাকুম্ভ মেলায় মুসলিমদের দোকানপাট বসার অনুমতি দেয়নি, এমনকি তাদের যাত্রাপথ পরিবর্তন করে বেশিরভাগ মুসলিম এলাকা এড়িয়ে যাওয়া হয়েছিল। কিন্তু মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে ত্রিশ জনের মৃত্যুর পর আতঙ্কিত তীর্থযাত্রীদের জন্য মুসলমানরা আশ্রয় নিতে এলাকার মসজিদ, ঈদগাহ, স্কুল, ঘর বাড়ি উন্মুক্ত করে দিলেন। শুধু তাই নয়, মুসলিম স্বেচ্ছাসেবকরা অসুস্থ তীর্থযাত্রীদের সেবায় নিয়োজিত হয়ে ভ্রাতৃত্ববোধের এক নিদর্শন হয়ে থাকলেন। প্রয়াগরাজে কুম্ভ মেলা অনুষ্ঠান থেকে দূরে থাকা সত্ত্বেও এলাহাবাদের স্থানীয় মুসলমানরা পদপিষ্টের ঘটনার খবর পেয়ে তারা বাড়ি থেকে বের হয়ে রাস্তায় নেমে আসেন ভক্তদের সাহায্য করতে। তাদের জন্য খাবার, জল, কাপড়, ঔষধ ও বাসস্থানের ব্যবস্থা করে দেন মুসলমানরা। এলাহাবাদ থেকে এমন অনেক ভিডিও সামনে আসতে শুরু করেছে। মহাকুম্ভ মেলার সময় মানবতার একটি অনুপ্রেরণামূলক কাজ প্রকাশ পায়, যখন ফারহান আলম ইদ্রিসি হৃদরোগ আক্রান্ত একজন ভক্তের জীবন রক্ষা করেছিলেন। পঁয়ত্রিশ বছর বয়সী ভক্ত রামশঙ্কর ব্যাপক ভিড়ের মধ্যে জ্ঞান হারিয়ে হঠাৎ ভেঙে পড়েন। ফারহান ঘটনাটি প্রত্যক্ষ করে অচেতন ভক্তকে পুনরুজ্জীবিত করে দ্রুত সিপিআর সঞ্চালন করে। ফারহানের দ্রুত এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপে ক্যাপচার করা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার সাহসিকতা এবং মনের উপস্থিতির জন্য প্রশংসা করেছে। যেখানে আরও দেখা যাচ্ছে, মসজিদের ইমাম মসজিদের মধ্যে আশ্রয় নেওয়া কুম্ভ যাত্রীদের খাবার বিতরণ করছেন। যাদের বস্ত্র মলিন হয়ে গেছে তাদেরকে ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়ে গায়ে চাদর তুলে দিচ্ছেন কেউ কেউ। আর দিলেন এক অকপট বার্তা, মানুষের কষ্ট দেখলে আমরা নাম দেখি না, ধর্ম দেখি না, কেবল হাত বাড়িয়ে দেই। স্থানীয় ইয়াদগারের হুসাইনি ইন্টার কলেজ খুলে দেওয়ার যেখানে আশ্রয় নিয়েছেন শতাধিক কুম্ভ তীর্থযাত্রী। এ সম্প্রীতির চিত্র বুঝিয়ে দিচ্ছে একজন নেতা বা সাধক রাজনীতি করতে পারেন, কিন্তু মানুষের হৃদয়কে বিভক্ত করতে পারেন না। স্থানীয় মুসলমানরা কুম্ভের আয়োজনে গর্ববোধ করে। তারা এই অনুষ্ঠানের জন্য খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেন। কুম্ভের মহিমার কারণে তিনি নিজেকে এলাহাবাদী বলতে এবং আলাদা হতে গর্বিত হলেও এবারের কুম্ভ থেকে তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল।
এক ধরনের বিদ্বেষী সাধু সন্ত প্রকাশ্যে কুম্ভ থেকে মুসলমানদের বয়কটের ঘোষণা দেন। তবে কুম্ভমেলায় পদপিষ্ট হওয়ার ঘটনার পর মুসলমানরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। তাদেরকে বয়কটের নির্দেশ উপেক্ষা করে দুস্থ ভক্তদের সাহায্যে এগিয়ে এসেছেন এলাকার মুসলমানরা। মুসলমানরা শুধু তাদের ঘর বাড়ি, স্কুল, কলেজ, এমনকি মসজিদের দরজা ভক্তদের জন্য খুলে দেননি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। শীতের জন্য তাদের জন্য কম্বল সরবরাহ করা হয়। চকস্থ জামে মসজিদ ও খুলদাবাদে অবস্থিত মসজিদও ভক্তদের আশ্রয় দেওয়া হয়েছে। তাদের জন্য সরাইখানা চালাচ্ছেন এলাকার মুসলমান যুবকরা। বাইক চালানো ছেলেরা অসহায় কুম্ভ তীর্থযাত্রীদের নিয়ে আসতে সাহায্য করছেন। তাদের সেবা দিচ্ছেন মুসলিম চিকিৎসকরা। মুসলিম ডাক্তার নাজ ফাতিমা তাঁর ক্লিনিক আহত ভক্তদের জন্য উৎসর্গ করেছেন। মানুষ তার কাজের প্রশংসা করেছে। কিছু মুসলমান বসতির মধ্য দিয়ে যাওয়া ভক্তদের গায়ে ফুল বর্ষণ করতেও দেখা গেছে লোকজনদের। ভক্তদের ফুল ও বস্ত্র দিয়ে বরণ করে নেন নামাজিরা। আর তখনই একদল মানুষের মুখ পড়ে যারা ঘৃণার ব্যবসা করে, ধর্মকে দেয়ালে বন্দী করে, বিভাজনের বিষ ছড়ায়। তারা কি আজ বলবে কেন কুম্ভের তীর্থযাত্রীদের আশ্রয় দিল জামা মসজিদ? কেন ক্ষুধার্ত মানুষকে মুসলমানরা খাবার দিল না? তারা চুপ থাকবে, কারণ এটাই তাদের সবচেয়ে বড় ভয়। যদি মানুষ এক হয়ে যায়, তাদের বিষ আর বিকাবে না। আজ ঘৃণা আবার পরাজিত, ভালোবাসা আবার জয়ী। যারা ধর্মের নামে ঘৃণা ছড়ায় তারা লজ্জিত।
जो कुंभ का मेला चल रहा है वहाँ पे मैंने करीब ढाई हज़ार पर्चे बांटे और मेरा तजुर्बा ये रहा कि करीब सत्तर फीसदी आदमी जो वहाँ आया है आम आदमी है, सर पे गठरी रख के पाँच पाँच किलोमीटर स्टेशन से वहाँ तक पैदल चल के, और गाड़ियों में भी बड़ी तकलीफ उठा के आए हैं ये लोग, अपने किराए से आए हैं। तो जो आदमी अपनी ईमान की कमाई का इस्तेमाल करके किसी तीर्थ स्थान पर जाता है, वो घृणा नहीं रखता है, मैं समझता हूँ अच्छा काम करता है, मुल्कों को जोड़ता है। वही मैंने देखा था इसमें अजमेर में दरगाह पे जब मैं गया, उस तरीके की बात है। तो मैं बड़ा सुकून लेके लौटा। अवाम से आप जुड़ेंगे तो सुकून लेके लौटेंगे, और अवाम को देखना ही किसी मेले में जाने का मुख्य पर्पज़ होता है कि उनके दुख दर्द को आप देखें, उनके अंदर झांक के देखें, जात धर्म वगैरह भूल के। और वो मैंने देखा तो मुझे सुकून मिला। मैं चाहता हूँ कि हम सब लोग इस प्रकार के कॉन्ग्रीगेशंस का इस्तेमाल भाईचारा मोहब्बत बढ़ाने के लिए करें।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency, M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স।
তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।